আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এলাম আপনাদের মাঝে রান্নাবান্নার ভিডিও নিয়ে।
আমার
সাদামাটা রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। স্বাভাবিকভাবে যতটুকু রান্না করতে পারি ততটুকুই আপনাদের মাঝে শেয়ার করি।
আজ
মনে হলো যে ছোট মাছ রান্না করব কাঁচা টমেটো দিয়ে, তাই 2 পিস টমেটো ছিঁড়ে নিলাম। জানি না কেমন হবে কাঁচা টমেটো দিয়ে ছোট মাছ, আল্লাহ ভরসা।
থেকে
তো কিছু ধনিয়া পাতাও তুলে নিলাম।
তো
এবার রান্না বান্না শুরু। প্রথমে আমি এগুলোকে কেটে নিব। রান্নার পূর্বে সবকিছু কেটে বেছে গুছিয়ে নিলে আমার মনে হয় রান্না করতে বেশি ইজি লাগে।
অফ
ক্যামেরায় আমি সবকিছু কেটে গুছিয়ে নিয়েছি। আমি এর সাথে এক পিস আলু কেটে নিয়েছি। আমার মনে হয় আলু দিলে স্বাদ আর একটু বেড়ে যাবে। তো আমার সবকিছু গোছানো হয়ে গিয়েছে। এবার রান্নার পালা। আমার ভাতটাও প্রায়ই হয়ে গিয়েছে আর লতি ভাপ দিয়ে নিয়েছি। তো এবার রান্না বান্না শুরু করেছি।
সব
সবাই তো জানেন আমি কাতার কান্ট্রিতে আছি। এই দেশে মনিটাইজেশন আসলে অ্যাভেলেবেল না। সবাই দোয়া করবেন যেন আমি পেয়ে যাই মনিটাইজেশন। এখনও পাইনি। আপনারা সবাই দোয়া করবেন এবং পাশে থাকবেন, সাপোর্ট করবেন।
অলরেডি
যারা আমার পাশে থাকেন, সবসময় সাপোর্ট করেন, তাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা আর সবসময় শুভকামনা আপনাদের জন্য।
আমি
সবসময় চেষ্টা করব আপনাদের পাশে থাকার, সাপোর্ট করার।
আর
হয়তোবা ব্যস্ততার জন্য সবসময় কারো পরিবারে যেতে পারি না, কিন্তু সময় মতো সবাইকেই সাপোর্ট করবো ইনশাআল্লাহ।
অনেক
প্রিয় আপুরা ভাইয়ারা আছে, 500 1000 ফলোয়ারই পেয়ে যাচ্ছে।
সব
সবাই সেট আপ আছে, এটা দেখে আমার খুব ভালো লাগছে, কিন্তু একটু খারাপও লাগছে। আমি 5 মাসের বেশি হয়ে গিয়েছে আমার আইডিটা খুলেছি এবং আমার 7000 ফলোয়ার হয়েছে।
এবং
এর মধ্যে 4500 হচ্ছে ফ্রেন্ড লিস্টে। এগুলোকে আমি আসলে ধীরে ধীরে ডিলিট করে ফেলবো, কারণ এগুলো আমার কোনো কাজে আসবে না। ফ্রেন্ড লিস্ট থেকে সব ডিলিট করে ফেলবো।
7
1000 ফলোয়ারের মধ্যে অল্প কিছু মানুষ আমাকে সাপোর্ট করে, এদের ভালোবাসাই আমি মুগ্ধ।
কিছু
কিছু ভাইয়াদের উদ্দেশ্যে বলছি, এরা সাপোর্ট করা তো দূরের কথা, মেসেঞ্জারে এসে উল্টাপাল্টা কল করে, মেসেজ করে, পুরাই ডিস্টার্ব। আমি আমার ফোন থেকে মেসেঞ্জার ডিলিট করে দিয়েছি, তারপরও ফেসবুকে শো করে আর কি, ওইটা আসলে অফ করতে পারছি না, কিভাবে করে তাও জানি না।
আসলে আসলে
প্রকৃত কন্টেন্ট ক্রিয়েটর যারা, তারা কখনোই কারো মেসেঞ্জারে গিয়ে এইভাবে ডিস্টার্ব করে না।
যারা
যারা আমাকে সবসময় সাপোর্ট করে তারা কখনো উল্টাপাল্টা মেসেজ বা কল করে না আমার মেসেঞ্জারে।
কিছু
কিছু কিছু ভাইয়ারা এমন, সবাই না, তবে আপনাদের উদ্দেশ্যেই বলছি, আপনারা কখনো এইভাবে মেয়েদেরকে ডিস্টার্ব করবেন না, উল্টাপাল্টা মেসেজ করবেন না, দয়া করে অনুরোধ করছি।
ফেস
ফেসবুকে এসেছে বলেই খারাপ হয়ে যায়নি চরিত্র। আমার মনে হয় 80% মানুষ ফেসবুকে কাজ করে।
করে
মানুষের মধ্যে ভালো আর মন্দ মিলিয়েই আছে, সব মানুষ তো আর একরকম যাই হোক, ওদের কালচার যেমন সেটাই আসলে প্রকাশ করে।
না।
দুপুরবেলায় রান্নার সময় গেটের সামনে দিয়ে এক বাঙালি মাছওয়ালা যাচ্ছিল। তো এটা আসলে সাগরের মাছ, ফ্রেশ একদম টাটকা মনে হলো, এই জন্য রেখে দিলাম। তো মাছটা আসলে কি মাছ নাম জানি না। তো দেখতে পাচ্ছেন বড় মোটামুটি মাছটা একদম টাটকা। এখান থেকে 3 পিস মাছ ভাজা করা হয়েছিল ট্রাই করার জন্য। এটা স্বাদ কেমন, মাছ এর আগে কখনো খাওয়া হয়নি।
এই
এখানে আসার পর থেকে সাগরের মাছগুলোই বেশিরভাগ খাওয়া হয়, কারণ বাংলাদেশ থেকে যে মাছগুলো আসে এগুলো কতদিন ফ্রিজে পড়ে থাকে তা জানা নাই, আর বাজে একটা গন্ধ আসে মাছের থেকে, খাওয়া যায় না। আর সাগরের মাছে কিন্তু বাজে কোনো গন্ধ।
তো যাই।
যাই হোক, আজ এই পর্যন্তই। পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। শুভকামনা আপনাদের।